Welcome students, আমি তোমাদের প্রিয় হীরক স্যার। আজ আমাদের বিষয়বস্তু হলো Madhyamik English Suggestion 2026। অনেক টেস্ট পেপার ঘেটে এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ স্কুলের কোশ্চেন এক জায়গায় করে এই সাজেশন বানানো হয়েছে। আশা করি তোমাদের জন্য ফ্রুটফুল হবে। তোমরা শোনার সঙ্গে সঙ্গে একটু নোটও করে নিও, যদি লিখে রাখো তাহলে তোমাদের সুবিধা হবে। আমরা সরাসরি কথা না বাড়িয়ে সাজেশনে চলে আসছি। আমাদের 2026-এ সবচেয়ে গুরুত্বপূর্ণ টেক্সট হচ্ছে 5 নাম্বার টেক্সট, আওয়ার রানওয়ে কাইট। এই প্রোজটা এবছর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আওয়ার রানওয়ে কাইট। 2 নাম্বার ইম্পর্টেন্ট হচ্ছে the passing away of Bapu, আর 3 নাম্বার হচ্ছে ফাদার্স হেল্প। আমরা জানি যে গত বছর প্রোজ the cat এসে গেছে, তাই আসার সম্ভাবনা খুব কম। এবার আমরা কবিতায় চলে আসছি। আমাদের পোয়েম সেগমেন্টে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে the snail, 8 number text. এরপর দুটোই সমান গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে my own true family 4 number Kabita, R fable 2 number কবিতা। আরও একবার বলে দিই, সবচেয়ে গুরুত্বপূর্ণ টেক্সট হচ্ছে আওয়ার রানওয়ে কাইট গদ্যের জন্য, আর পদ্যের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে the snail. এবার আমরা সরাসরি চলে আসছি গ্রামার সেকশনে, যেখানে গ্রামার থাকে 12 মার্কস আর ভোকাবুলারি থাকে 8 মার্কস, টোটাল 20 মার্কস। আর মনে রাখবে এই নাম্বারটা তোলা কিন্তু খুব সহজ যদি মন দিয়ে করো। এখানে প্রথমে তিনটে থাকবে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এমসিকিউ হিসাবে, তারপর তিনটে ফিল ইন the blanks হিসাবে থাকবে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন, ঠিক তারপরে তিনটে do as direct থাকবে। Do as ডিরেক্টে নর্মালি প্রত্যেক বছর একটা করে ভয়েস চেঞ্জ আসে, তাই ভয়েস চেঞ্জ মন দিয়ে প্র্যাকটিস করবে। একটা ন্যারেশন নর্মালি থাকে, তাই সেটাও মন দিয়ে করবে। Do as ডিরেক্টের 3 নাম্বারটা চেঞ্জ হয় প্রত্যেক বছর, কি আসে বা সাম্প্রতিককালে এসছে আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। জয়েনিং আসে, ডিগ্রি চেঞ্জ আসে, আর পার্টস অফ স্পিচের চেঞ্জ আসে। এছাড়া সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এই জাতীয় আসে। সুতরাং do as ডিরেক্টটা প্র্যাকটিস করবে। তারপরে 3 নাম্বার থাকে ফ্রেজাল ভার্ব। যারা আমার স্টুডেন্ট তাদেরকে তো ফ্রেজাল ভার্ব প্রোভাইড করা রয়েছে, আর যারা আমার স্টুডেন্ট না, ভিউয়ার্স, তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যদি চাও তাহলে কমেন্ট সেকশনে জানাও, পরবর্তী ভিডিওতে পাবলিশ করা হবে। কোনো একটা ভিডিওতে এটা তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়া হবে কি কি আসতে পারে। তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে 2025 গত বছর একটা ভয়েস চেঞ্জ এসেছিল, একটা ন্যারেশন এসেছিল, আর একটা জয়েন ইন্টু সিম্পল সেন্টেন্স এসেছিল, তাই জয়েনিংটাও একটু প্র্যাকটিস করো।
এরপরে আমরা ডিসকাস করব রাইটিং সেগমেন্ট নিয়ে। দেখো, রাইটিং সেগমেন্টে আমাদের তিনটে রাইটিং সেগমেন্ট থাকে, আর এটাকে খুব কেয়ারফুলি করতে হবে, যেহেতু এটা রাইটিং স্কিল, তোমার লেখার কতটা দক্ষতা রয়েছে সেটা পরীক্ষকরা দেখে নেবেন। তাই সেই জন্য মনে রাখবে যে যে তিনটে রাইটিং আসবে তুমি তোমার বেস্ট দিয়ে লেখার চেষ্টা করবে, কখনো এটা ছাড়বে না। আর ওরা যে পয়েন্টগুলোকে প্রোভাইড করবে কোশ্চেনের মধ্যে সেগুলোকে ইউটিলাইজ করবে, তবেই তুমি মার্কস ক্যারি করতে পারবে। শুনে নাও 2025 সালে কি কি এসেছিল। 2025 সালে একটা এডিটোরিয়াল লেটার এসেছিল, সেখানে এসেছিল complaining about pollution causes by fire crackers. সুতরাং আতশবাজি পোড়ালে যে পরিবেশ দূষণ হয় সেই ব্যাপারে একটা এডিটোরিয়াল লেটার গত বছর এসে গেছে। সেই জন্য এই বছর তোমাদের পার্সোনাল লেটার আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, অর্থাৎ মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজনকে চিঠি। 3 নম্বরে গত বছর এসেছিল রিপোর্ট রাইটিং। রিপোর্ট রাইটিং এর বিষয়বস্তু ছিল ডেকয়টি, অর্থাৎ ডাকাতির উপর একটা রিপোর্ট লিখতে হবে। গত বছর যেহেতু রিপোর্ট রাইটিং এসেছিল, তাই এবছর নোটিশ রাইটিং আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। টেস্ট পেপারে পাতায় পাতায় নোটিশ রাইটিং এসেছে। কিন্তু একটা কথা মনে রেখো যে 2025 সালে রিপোর্ট রাইটিং এসেছিল, কিন্তু 2024 সালেও রিপোর্ট রাইটিং এসেছিল, সুতরাং ওটা রিপিট হয়েছিল। তাই এই বছর এডিটোরিয়াল লেটার, প্যারাগ্রাফ আর রিপোর্ট এগুলো যে রিপিট হবে না এমন কিন্তু নয়। তবুও বলে রাখছি আমি একটা সাম আপ করে, সেটা হচ্ছে এবছরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ personal letter, notice writing, paragraph writing আর স্টোরি রাইটিং। তোমাদের যদি কোনো বক্তব্য থাকে তাহলে সেটা কমেন্ট সেকশনে জানাও, আমি আনসার করার চেষ্টা করব। আমরা পরবর্তী ভিডিওতে কি কি রাইটিং 2026-এ আসতে পারে, অর্থাৎ সম্ভাব্য রাইটিং নিয়ে ডিসকাস করব। তোমাদের যদি মনে হয় যে এই সাজেশনটা ফ্রুটফুল, তাহলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। Thank you, সঙ্গে থাকো।